ইন্ডিয়া আরো ভালো ফর্মে। India 23 world cup final খেলেছে, 24-এ T20 world cup champion হয়েছে, এই টুর্নামেন্টে আনবিটেন, আর কি হবে? এ তো আমি বলতে পারবো না খেলায়, কিন্তু সবাই ভালো ফর্মে আছে। কোহলি আছে, গিল আছে, তারপরে শ্রেয়াস আইয়ার আছে, Rohit Sharma, সবাই ভালো ফর্মে। কে এল রাহুল, হ্যাঁ ভালো খেলা হবে। নিউজিল্যান্ডে ব্যাটিং ভালো কি ইন্ডিয়ার বোলিংও তো ভালো। না না কিচ্ছু হবে না। কালকের খেলা, কালকে যে কেউ জিততে পারে, যে কেউ হারতে পারে, কিন্তু ইন্ডিয়া ভালো টিম।
ফর্মে নেই, মানে
হ্যাঁ ভালো ফর্মে আছে, কে বললো ফর্মে নেই?
এইটাই কি মানে ঠিকঠাক সময় অবসর নেওয়া Rohit Sharma?
না না, কেন অবসর নেবে? কি এই তো ওয়ার্ল্ড কাপ জিতলো, এই তো 6 মাস আগে ওয়েস্ট ইন্ডিজে ওয়ার্ল্ড কাপ জিতলো, কেন অবসর নেবে?
দুবাইয়ে খেলায় বাড়তি সুযোগ পাচ্ছে ভারত, ভেন্যু বিতর্ক তীব্র, সমালোচকদেরকে ধুয়ে দিলেন গম্ভীর। শুরু থেকেই ভারতের দুবাইয়ে টানা খেলা নিয়ে প্রচুর কথাবার্তা চলছে। বলা হচ্ছে ভারত নাকি এতে বাড়তি সুবিধা পাচ্ছে। ইংল্যান্ডের প্রাক্তন দুই অধিনায়ক সরাসরি বলেই দিয়েছিলেন, মেগা টুর্নামেন্টে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে। পাকিস্তান আয়োজক দেশ হলেও ভারত অনেক সুযোগ পাচ্ছে দুবাইয়ে খেলা হওয়ার জন্য, যা নিয়ে সরাসরি মুখ খুললেন গৌতম গম্ভীর। চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু বিতর্কে এই প্রথমবার সরাসরি মুখ খুলল ভারতীয় টিম ম্যানেজমেন্ট। কোচ গৌতম গম্ভীর নিজেই নিন্দুকদের সমস্ত প্রশ্নের জবাব দিলেন, বুঝিয়ে দিলেন দুবাইয়ে এক বিন্দুও বাড়তি সুবিধা পাচ্ছে না ভারত, বরং টিম ইন্ডিয়ার যা সাফল্য সবটাই পরিকল্পিত ক্রিকেট খেলার ফল, স্পষ্ট করে বুঝিয়ে দিলেন গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর এক সাক্ষাৎকারে সরাসরি বলছেন, প্রথমত এটি আমাদের কাছে ততটাই নিরপেক্ষ কেন্দ্র যতটা বাকিদের কাছে। আমরা শেষ কবে দুবাইয়ে টুর্নামেন্ট খেলেছি তা মনে করতে পারছি না। আর সুবিধের কথা বলছেন, আমাদের টিম কি একদিনের জন্য এই স্টেডিয়ামে প্র্যাকটিস করেছে? সব প্র্যাকটিস সেশন হয়েছে আইসিসির একাডেমির মাঠে। সেখানকার সঙ্গে এই স্টেডিয়ামের পরিবেশ 180 ডিগ্রির তফাৎ রয়েছে। সেখানকার উইকেট আর এখানকার উইকেটের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে, স্পষ্ট করে জানালেন গম্ভীর। শুরু থেকে দুবাইয়ে খেলা নিয়ে যে কথাবার্তা চলছে তা নিয়ে সরাসরি মুখ খুলে সমস্ত জল্পনাকে থামিয়ে দিলেন গৌতম গম্ভীর।